আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আলোচনা করব বিসিএস প্রিলিমিনারি পাশের কিছু গুরুত্বপূর্ণ কৌশল নিয়ে। আপনারা যারা বিসিএসে একদমই নতুন, বিসিএস এর প্রিপারেশন নিতে চাচ্ছেন, তাদের এই কৌশলগুলো অবশ্যই জানা উচিত। বিসিএস প্রিলিমিনারিতে তিন থেকে চার লাখ ক্যান্ডিডেট থাকে, তার মধ্যে পঞ্চাশ থেকে ষাট হাজার সিরিয়াস ক্যান্ডিডেট থাকে। তো এতগুলো ক্যান্ডিডেটকে পিছনে ফেলে আপনার পাশ করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করা উচিত। আর পড়াশোনা শুরু থেকেই কৌশলী হওয়া উচিত। তো যারা একদম নতুন বিসিএস এর প্রিপারেশন নেওয়া শুরু করছেন, তাদের আসলে এই জিনিসগুলো জানা একদমই গুরুত্বপূর্ণ। জিনিসগুলো হলো, যেমন যারা শুরু করছেন প্রথমেই তাদের উচিত প্রশ্ন অ্যানালাইসিস করে পড়া। এখন অনেকের ধারণা যে প্রশ্নটা কিভাবে অ্যানালাইসিস করব। অনেকে আবার প্রশ্ন ব্যাংক নিয়ে সব প্রশ্ন পড়ে মুখস্থ করে তারপরে মেন বই পড়া শুরু করে। তো এতে দেখা যায় কি অনেক সময় নষ্ট হয়ে যায়। তো প্রশ্ন ব্যাংক অবশ্যই সাথে রাখা দরকার। প্রশ্ন ব্যাংক থেকে আপনি প্রশ্ন সলভ করবেন, এতে আপনি হচ্ছে বুঝে যাবেন যে আগের বিসিএসগুলোতে কী কী প্রশ্ন আসছে। তবে এর বাইরেও শর্টকাট একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে আপনি প্রশ্ন অ্যানালাইসিস করতে পারেন। আপনি যদি বই থেকে সরাসরি পড়া শুরু করেন, তাহলে আপনি যেভাবে প্রশ্ন অ্যানালাইসিস করবেন সেই জিনিসটা আমি এখন দেখাবো। তো এখানে আমার কাছে একটা টপিক, যেমন আমি বাংলা বইটা নিচ্ছি, এখানে আমার কাছে যে মাইকেল মধুসূদন দত্ত, এই টপিকটা আমি দেখাচ্ছি। আপনি যদি মাইকেল মধুসূদন দত্ত পড়তে যান বা যে কোনো একটা সাবজেক্টের টপিক পড়তে যান, তখন আপনি যে কাজগুলো করবেন, যেমন এই টপিকের পরে পিছনে অনেকগুলো হচ্ছে বোর্ড প্রশ্ন আছে। তো এখান থেকে আপনি প্রথমে দেখে নেবেন যে বোর্ড প্রশ্নগুলো প্রথমে দেখে নেবেন। এখানে যে প্রশ্ন আছে, এই যে মাইকেল মধুসূদন দত্তের এই যে একটা প্রশ্ন পঁয়তাল্লিশতম বিসিএস আসছে, আপনি এটা একটা গোল মার্ক করে দিতে পারেন। এই যে এখান থেকে আরেকটা প্রশ্ন আসছে একত্রিশতম বিসিএস, বারোতম বিসিএস, আপনি এটাকে একটা গোল মার্ক করে দিতে পারেন। তারপরে দেখেন আগে যে কাজগুলো আপনি করবেন, এই টপিকটা পড়ার আগে আপনি আগে এই প্রশ্নগুলোতে আসবেন, এসে দেখবেন যে এখানে আসলে বিসিএস এর কয়টা প্রশ্ন আসছে, দেন ওগুলোকে মার্ক করবেন। এই যে এখানে আরেকটা প্রশ্ন আসছে চল্লিশতম বিসিএসে, এটাকে মার্ক করে দিলাম। দেন এখান থেকে আরও প্রশ্ন আসছে একুশতম বিসিএসে, এটাকেও মার্ক করলাম। এই যে এখানে আরেকটা আছে চৌত্রিশতম বিসিএস, এটাকেও মার্ক করে দিলাম। এভাবে আপনি সবগুলো প্রশ্নকে মার্ক করবেন, করে বুঝতে পারবেন যে এই টপিকটা কতটা ইম্পর্টেন্ট, কতগুলো বিসিএসেই এই টপিক থেকে প্রশ্ন আসছে। তার মানে বুঝে যাচ্ছে যে এই টপিকটা ভীষণ ইম্পর্টেন্ট, এই টপিকে যা যা আছে যদি ভালোভাবে পড়া যায় তাহলে আমাদের সামনের বিসিএসেও এখান থেকে একটা বা দুইটা প্রশ্ন আমরা কমন পাবো। তো এইভাবেই আপনি হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করা শুরু করবেন। প্রশ্ন অ্যানালাইসিস করে ওই টপিক যে প্রশ্নগুলা কোথা থেকে আসছে, যেমন এই টপিকের কোথা থেকে আসছে, সেই জিনিসগুলোকে আপনি মার্ক করে ফেলবেন। এভাবে কালার করে ফেলতে পারেন। এই যে এই যে আমি কালার করে ফেলছি, এভাবে কালার করে ফেলতে পারেন পারবেন বা হচ্ছে কালার পে কালার কলম ইউজ করে আপনি মার্ক করে ফেলতে পারেন।
কালার কলম ইউজ করে এভাবে মার্ক করে ফেলতে পারেন যে এই প্রশ্নগুলো এই এই টপিক থেকে আসছে, বা পাশে আপনি সাইড করে সুন্দর করে এভাবে এভাবে লিখে দিতে পারেন যে এটা এই প্রশ্ন থেকে, এটা এই সালে আসছে, এই এততম বিসিএসে এই টপিক থেকে প্রশ্নটা আসছে, মানে এই লাইনটা আসছে ব্যাপারটা। আর এভাবে আপনি প্রশ্নগুলো হচ্ছে অ্যানালাইসিস করতে পারবেন মেইন বই থেকে, আপনি যখন মেইন বই পড়া শুরু করবেন। এরপরে আসি, তো একদম পড়াশোনা পড়াশোনা শুরু করার আগেই আপনাকে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। প্রশ্ন অ্যানালাইসিসটা একদম প্রথমেই করতে হবে। তারপরে যেটা করতে হবে, আপনার গুরুত্বপূর্ণ টপিকগুলো সিলেক্ট করতে হবে। গুরুত্বপূর্ণ টপিকগুলো গুরুত্বপূর্ণ টপিকগুলো সিলেক্ট করতে হবে, সেগুলো আগে শেষ করতে হবে। যেমন একটা বইতে অনেকগুলা টপিক আছে, এই বইটাতে অনেকগুলা টপিক আছে, এখন আপনি কোথা থেকে শুরু করবেন? এখন আমরা প্রথমে মূলত কি কাজ করি, প্রথম থেকে শুরু করি। হ্যাঁ, প্রথম থেকে শুরু করা যায়, তবে প্রথম থেকে আমরা কি করব যে প্রথম যেই টপিকগুলো আছে এই টপিকগুলো থেকে আসলে কত কত প্রশ্ন আসছে। যেমন এই চর্যাপদ খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন টপিক, এখান থেকে মূলত সব বিসিএসে আপনার প্রশ্ন আসে, তো এটা খুবই ইম্পর্টেন্ট। সো এটা আমরা প্রথমেই কমপ্লিট করে ফেলতে পারি, কারণ এটা যদি আমরা প্রথমেই কমপ্লিট করে ফেলি তাহলে হবে যে আমরা যে বিসিএসটা দিব সেই বিসিএসের ক্ষেত্রে আমরা দুই থেকে তিনটা অবশ্যই প্রশ্ন কমন পড়বে আমাদের। এভাবে আপনি প্রথমে গুরুত্বপূর্ণ টপিকগুলো সিলেক্ট করে নেবেন। এরপরে যেটা করতে হবে, প্রতি বিষয়ের জন্য একটি করে বই পড়া। অনেকে একটা একটা বই কিনে কিনে হচ্ছে সেটা শেষ না করে আবার একটা বই কিনে, ওই সেম বিষয়ের জন্য আবার একটা বই কিনে। তো এভাবে না করে আপনি যেই বইটা কিনেছেন ওই বইটা আগে কমপ্লিট করবেন, ভালোভাবে কমপ্লিট করবেন। করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে ওই সাবজেক্টের উপর আপনার মোটামুটি একটা প্রিপারেশন হয়ে গেছে। দেন আপনি মডেল টেস্ট দেওয়া শুরু করবেন, করে যেখানে আপনার ভুল হবে সেই ভুলগুলা আপনি হচ্ছে এই যে পরবর্তী হচ্ছে মডেল টেস্ট দেওয়া ও ভুলগুলো মার্ক করে সেগুলো সংশোধন করা, সেগুলো সংশোধন করা। তো আপনি প্রতিটা সাবজেক্টের জন্য একটা করে বই পড়বেন, পরে সেখান থেকে মডেল টেস্ট দিয়ে যে ভুলগুলো হবে সে ভুলগুলোকে মার্ক করে আপনি আবার সংশোধন করবেন, করে দেন আবার রিভিশন দেবেন। এই যে বেশি বেশি রিভিশন দেওয়ার সাথে ব্রেন এক্সারসাইজ করা। এখন ব্রেন এক্সারসাইজটা কি মূলত, আপনি যেই টপিকটা পড়েছেন সেই টপিকটা পড়া শেষ করে, একদম পড়া শেষ, আপনি হচ্ছে টেবিল থেকে উঠে যাবেন। দশ মিনিট বা পনেরো মিনিটের জন্য আপনি বিছানায় শুয়ে শুয়ে আপনি চিন্তা করবেন যে আমি যেটা পড়েছি সেটা আমি কতটা মনে রাখতে পারছি। দেন আপনি চিন্তা করে যতটা মনে রাখতে পারছেন ততটা হচ্ছে মনে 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 রিভিশন দিবেন। যখন আপনি ভুলে যাবেন যে হচ্ছে না, এটা আমার মাথায় আসতেছে না, সাথে সাথে উঠে বইটা দেখে খুলে বইটা খুলে সেই জিনিসটা আবার দেখে নেবেন। এভাবে আপনার রিভিশনটা খুব স্থায়ী হবে, মাথায় একদম ভালোভাবে জিনিসটা স্থায়ী হয়ে যাবে। এটাকে বলে ব্রেইন এক্সারসাইজ। তো এই জিনিসটা আপনারা করবেন যে ব্রেইন এক্সারসাইজ করবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যখন প্রিলিমিনারি প্রিপারেশন নেবেন তো পরীক্ষার জন্য কত টার্গেট রাখবেন। যেমন একটা টার্গেট হচ্ছে একদম বেশি রাখলেও সমস্যা, আবার কম রাখলেও সমস্যা। বেশি রাখলে আপনার পরীক্ষার হলে যেমন একটা সমস্যা হবে, আপনি যদি মনে করেন একশো পঞ্চাশ থেকে ষাট আপনার টার্গেট থাকবে, তখন আপনি দাগাতে যাবেন একশো আশি নব্বই বা তার একশো আশি নব্বই প্লাস। তো এতে হবে কি আপনার ভুলের পরিমাণ খুব বেশি যাবে, বেশি হয়ে যাবে। তো আপনি নেগেটিভ মার্কিংয়ে আপনার দেখা যাবে পাস মার্কসটাও আসবে না। তো তাই হচ্ছে একটা টার্গেট হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশের মধ্যে রাখলেই খুব ভালো হয়। এতে আপনি পঞ্চাশ ষাট, একশো পঞ্চাশ ষাট বা ষাট সত্তরের মধ্যে দাগাবেন। দাগালে দেখা যায় একশো তিরিশ যদি আপনি টার্গেট রাখেন, চল্লিশ পঞ্চাশ ষাট, ষাটের মধ্যে দাগানোর পরে আপনি যদি সর্বোচ্চ পঁয়ষট্টি বা সত্তরের মধ্যে থাকবেন, তো এতে আপনার নেগেটিভ মার্কিংটা কম থাকবে, আপনার পাস মার্কসটা আসার পসিবিলিটি বেশি থাকবে। আর আপনি যদি একশো পঞ্চাশ ষাট রাখেন টার্গেট, তো সেক্ষেত্রে আপনার বেশি দাগাতে গেলে দাগাতে হবে, বেশি দাগাতে হবে, আর তখনই হচ্ছে আপনার ভুলের পরিমাণ বেশি হবে। তাই একটু টার্গেট একশো পঁচিশ থেকে তিরিশ রাখাটাই সবচেয়ে উত্তম। আর সর্বোপরি যেটা যেটা হচ্ছে আপনার ভেতরে আত্মবিশ্বাস রাখতে হবে, কনফিডেন্ট রাখতে হবে। আপনি হচ্ছে যে আমি পড়তেছি, হ্যাঁ আমি পারবো, কিন্তু আপনি পড়তে গিয়ে যদি আপনি হতাশ হয়েছেন যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, তখন আসলেই পারবেন না। তাই কনফিডেন্ট থাকতে হবে সর্বোপরি। এই ছিল বিসিএস প্রিলিমিনারি পাশের আপনার এই কৌশলগুলা। আপনাকে পড়াশোনা করতে হবে অবশ্যই কৌশলী হয়ে, আর খুব খুব পরিশ্রম করতে হবে, আর নিজের উপর বিশ্বাস রাখতে হবে।